আর এই এক দাদা কাঠি দিয়ে দেখছে।
গাড়ির ভিতরে দেখো গুড়গুলো এই বিছুলি দিয়ে। দাদু, তুমি কি গুড় বিক্রি করতে এসছো?
তুমি কিছু কিছু সেসব করছো না, তুমি যাও, এখন যাও।
হবে না?
না, যাও, সবার যাও।
আর এই এক দাদা কাঠি দিয়ে দেখছে।
দাদু, তুমি কি গুড় নিয়ে এসছো?
হ্যাঁ।
তা দাদু, তুমি কি গাছ কাটতে পারো এখনো?
আমি এবছর কাজে আমার ছেলে কাটে, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা, দাদু ছেলে কাটে। আচ্ছা, তো দাদু কোথা থেকে এসছো?
আমার কোথায় বাড়ি।
একটু সামনের দিকে একটু তাকিয়ে বলো। দাঁড়াও দাঁড়াও। দাদা, এটা কি গুড় আছে?
এটা খেজুরের গুড়।
খেজুরের গুড়। এটা কি দানা গুড়?
দানা গুড়।
আচ্ছা, গুড় ক রকম হয়?
গুড় এটা হালকা হয়, দানা হয়।
আচ্ছা আচ্ছা, মানে একটা হালকা হয় আর একটা দানা হয়।
হালকা হয়,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ডুপ্লিকেট না?
এখন সময় 5:22, আর আমি আছি মসলন্দপুর। আর আমরা এখান থেকে যাব আজ মাজদিয়াতে।
এখান থেকে আমরা যাবো মাজদিয়াতে। আর আমার পিছনে দেখতেই পাচ্ছ কিন্তু মসলন্দপুরে কিন্তু গাড়ি ঢুকে গেছে। তো আমরা প্রথমে যাবো রয়েছে কিন্তু এখন বনগাঁ স্টেশনে, আর আমাদের এই ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটা যাবে রানাঘাট।
এখন সকাল 6টা বেজে 13 মিনিট, আর আমাদের গাড়িটা কিন্তু ছেড়ে দিল বনগাঁ থেকে রানাঘাটের উদ্দেশ্যে।
ট্রেনের ভিতরে কিন্তু একদম ফাঁকা অবস্থায় রয়েছে দেখো।
গাড়িটি যখন চলতে শুরু করলো তখন দুপাশ থেকে কিন্তু ঘন কুয়াশাতে পুরো ঢাকা ছিল। তো আমরা এই দেখতে দেখতে চলে এলাম রানাঘাট স্টেশনে। আর আমাদের গাড়িটি কিন্তু মাজদিয়াতে যাওয়ার জন্য রানাঘাট থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আর আমরা কিন্তু দুপাশ থেকে এই সবুজে ঘেরা মাঠের মধ্য দিয়ে আমাদের গাড়িটি কিন্তু ছুটতে লাগলো।
আর আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করলাম মাজদিয়া স্টেশনে। আর তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু মাজদিয়া স্টেশন। আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব এই বাঁ সাইড দিয়ে সোজা মেন রাস্তার দিকে। আর আমরা কিন্তু এখন স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম। আর বাইরে আসতেই আমাদের সামনে এলো মেন যে রাস্তাটি, এর আমরা বাঁ সাইড থেকে আসার পরে এখানে তোমরা দেখতে পাবে একটি বোর্ড টানানো আছে। এর ডান সাইডে চলে যাচ্ছে বগুলার দিকে, আর আমরা যাব সোজা। তো সামনেই কিন্তু রয়েছে সেই পশ্চিমবঙ্গের বিখ্যাত গুড়ের হাট। এই গুড়ের হাটটি রয়েছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাজদিয়াতে অবস্থিত সবথেকে বড় গুড়ের হাট। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই গুড় নিয়ে আসে। আর বিভিন্ন রকমের এখানে কিন্তু গুড় পাওয়া যায়, দানা গুড়, ঝোলা গুড় বা পাটালি, এই ধরনের বিভিন্ন রকম তোমরা কিন্তু গুড় পেয়ে যাবে এই বাজার থেকে। আর এই বাজারটি কিন্তু অনেকটাই লম্বা। আর দুপাশ থেকে তো এইভাবে সব চাষিরা এসছে তাদের গুড় নিয়ে। আর তার ডান সাইড থেকেও দেখো, এই পুরো এই সোজা রাস্তাটি ধরেও কিন্তু অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে গেছে সকালবেলা থেকে, মানে মোটামুটি ভোর 5টা থেকে।
আর এই এক দাদা কাঠি দিয়ে দেখছে।
আমরা সামনে আসতেই আমাদের চোখে পড়লো এখানে কিন্তু অনেকেই টোটো নিয়ে এসছে এবং ওনারা কেউ গুড় বিক্রি করছে, কেউ বা কিনতে এসছে। আর এখানে কিন্তু ম্যাক্সিমামটাই পাইকারি মাল সবাই কিনতে আসে। আর এই মালগুলো কিন্তু কলকাতা বা কলকাতার বাইরেও কিন্তু এই মালগুলো চলে যায়। আর তোমরা এখানে এলে একটু গুড়টা একটু দেখে শুনে কিনবে।
আর এই দাদা কিন্তু ঝাঁকায় করে এই ভাঁড়গুলো নিয়ে এসছে সব বিক্রি করার জন্য। কোথা থেকে এসছেন?
আদিত্যপুর।
আদিত্যপুর। তো এই ভাঁড়গুলো মানে বিক্রি করার জন্যই নিয়ে এসছেন এখানে। তো কত করে কি বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, এগুলা 14 টাকা।
14 টাকা পিস। আচ্ছা, তো এগুলো কতগুলোর ভাঁড় আছে?
100।
মানে 1 কিলো?
না, এটা 1 কিলো 300 করে ধরে।
ও, 1 কিলো 300 করে ধরে একটা একটা ভাঁড়ে। আচ্ছা আচ্ছা, তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এগুলো কি বাড়িতেই বানানো হয়?
হ্যাঁ।
ও, বাড়িতে বানিয়ে তারপরে আবার বাজারে এনে বিক্রি করা হয়, তাই তো, হাটে?
হ্যাঁ।
আর সপ্তাহে দুদিনই আসেন এখানে?
হুম।
আচ্ছা।
তো দাদারা, আপনারা কি এই ভাঁড় বিক্রি করছেন? আচ্ছা, কত করে ভাঁড়?
আর 10 টাকা 15 টাকা যে যা দেয়।
না, 10 টাকায় নেই, তুমি উঠলে না 15 টাকা ভাড়, আর 25 টাকা 30 টাকা 20 টাকা ভাড়, 10 টাকা ভাড় দিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, এই মানে এই ভাঁড়গুলো আবার সামনের সপ্তাহে নিয়ে আসবেন গুড় ভরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যদি কিনবি আমাদের বাড়ি নদী আছে জখাটায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? জগাটায়। আচ্ছা, তাই কখন এসছেন এখানে?
5 টাকা আছে তোর কাছে?
আমরা এখানে এসেছি ধরেন 4:30।
10 টাকা নেই
গুড় নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না, ওই জন্য 5 টাকা পাবা তোমার দিয়ে দেবে।
আর এখান থেকে কিন্তু গুড়গুলো বিভিন্ন জায়গাতে চলে যায়, কলকাতার বা অন্য অন্য সাইডেও চলে যায় এখান থেকে, কলকাতা বাদেও। দেখো কত গুড়, সব কিন্তু বিক্রি হয়ে গেছে, সব কিন্তু প্যাকিং করছে। আমাদের এই কাকু একটু কি বলবে শোনো।
হ্যাঁ, আমাদের মাইজদিয়ায় বিখ্যাত গুড়, বাংলাদেশের গুড় আসতে এখন আর আসে না।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের ওইসব গুড়ই ভেজাল মিশাইতো, কিন্তু এখন এই তার কাটা হয়ে ভালো হয়েছে আমাদের, ওই ভেজাল গুড়টা আর আসে না।
আচ্ছা, তা এখানে গুড় কি কি রকম গুড় পাওয়া যায়?
এখানে সব রকম দানা আছে, হালকা আছে, নইলেন আছে, সব রকম গুড় পাওয়া যায়।
তো আমরা গুড়টাকে চিনবো কি করে?
গুড় চিনতে হবে, গুড়ে চেনা, যারা গুড় চেনে তারা, যারা গুড় কেনে ওরা চেনে কোন গুড়টা ভালো কোন গুড়টা খারাপ, ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর শুনেছি নাকি দানা গুড়টাতে বেশি আর কি চিনির পরিমাণটা একটু বেশি থাকে।
হ্যাঁ, চিনি দেয়, চিনি অনেকে আছে, অনেকে জল দিয়ে চিনি দিয়ে জ্বালিয়ে নিয়ে আসে, তাদের গুড় অনেকে বিক্রিও হয় না, নিয়েও যায়, তাদের গুড় কেনেও না অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বাজারটা কি কি বার হয়?
এ বুধবারে আর রবিবারে, সপ্তাহে দুদিন,
আচ্ছা, সপ্তাহে দুদিন, কটা থেকে কটা পর্যন্ত?
ভোর 5টার থেকে এখন কটা বাজে, এখন 12টা পর্যন্ত থাকবেই।
12টা পর্যন্ত থাকবে এই বাজারটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি মানে জঘাটা মাছ দেওয়া।
আচ্ছা, তা আপনি কি মানে গুড় বিক্রি করতেই এসেছেন?
আমি আজকে 40 বছর গুড় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তা আপনি মানে প্রত্যেক দিনই গাছ কাটেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আচ্ছা, তা কত করে মানে কতটা করে গুড় মানে এ হয় গুড়?
আমাদের গুড়, আমাদের গাছ, যাদের যেমন গাছ, হয়তো কেউ 20টা কাটে প্রত্যেক দিন, কেউ 10টাও কাটে, যার যেমন গাছ তার তেমন গুড় হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এইভাবে
<laughs> চিনি দেখে কেন?
ওটা বলতে হয়।
বলতে হয় কেন কেন বলবে না, সব তো বলতে গেলে সব তো বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
না না, চিনি না মিশালে তো গুড় হবে না তো, মানে কম বেশি দিতেই হবে পাইল।
হ্যাঁ, চিনি মেশাচ্ছে, চিনি না, হ্যাঁ
আমরা তো বলি চিনি দাও, কিন্তু কম দাও, দিয়ে গুড়টা ভালো করো।
অরিজিনাল কি গুড়টা চিনি দিলি পারে, একটু চিনি অল্প মাত্রায় গুড় দিলে, চিনি দিলি পারে গুড়টা একটু ভালো হয়।
চিনে গুড়ের হাট। আচ্ছা আচ্ছা,
এইবার দেখা যাচ্ছে সবই যে চিনি জাল দিই, তাহলে কে গুড়, সে গুড় খাওয়া যায়?
সে তো ঠিক।
এই হচ্ছে সমস্যা।
তা আপনার গুড় বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, আমাদের গুড় এই ভদ্রলোক এইসব এখানে যারা আছে ইন্দ্রাই নিচ্ছে গুড়।
ও, আর এই গুড়টা অ্যাকচুয়ালি কোথায় যায়, মানে এখান থেকে?
এই যে মানে চুঁচুড়া, চন্দননগর, শেওড়াফুলি এইসব যায়,
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন বিভিন্ন জায়গাতেই যায় আর কি গুড়টা।
বিভিন্ন জায়গায় যায়।
তো এই বাজারটি কিন্তু বুধবার এবং রবিবার বসে এবং ভোর 5টা থেকে মোটামুটি 11টা 12টা অবধি থাকে। তো তোমরা যদি চাও তো এখানে আসতে পারবে। তো এখানে কিন্তু গুড়ের হাটটা কিন্তু অনেক বড়, তো তোমরা একবার এখানে এসো। তো আসলে মানে দেখে শুনে কিনতে হবে তোমাদের গুড়টা, কারণ এখানে কিন্তু চিনিও থাকে, কারণ চিনি ছাড়া তো গুড় হয় না। তো তোমরা অবশ্যই আসবে, একটু বুঝে শুনে কিনবে এখান থেকে। খালি ভাঁড় কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এখন। সামনের দিন কি গুড় নিয়ে আসবেন এতে করে? আচ্ছা আচ্ছা। যে একজন দাদা বিক্রি হয়ে গেছে গুড়? এটা কি গুড় ছিল? ও, এটা দানা গুড় ছিল। আচ্ছা আচ্ছা। দাদা গুড় বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। তো এনাদের কিন্তু এই গুড় বিক্রি হয়ে গেছে। এই গুড়টা যাবে কোথায় এখন? এই গুড়টা কোথায় যাবে?
এই রুটে মদনপুর যাবে।
মসলন্দপুর?
মদনপুর।
ও মদনপুর, আচ্ছা আচ্ছা, মদনপুর যাবে গুড়টা। কে আপনি কিনলেন গুড়টা? আচ্ছা আচ্ছা। তো এই দাদা কিন্তু গুড় কিনে নিয়ে। দাদা তোমার এটা কি গুড়?
গুড় ভালো গুড়।
মানে এটা কি দানা গুড় না?
হ্যাঁ, দানা গুড়।
ও আচ্ছা আচ্ছা। তো দাদা নিয়ে এসছে কিন্তু দানা গুড়।
এই দেখো, ও হবে না থেকে শোনো, হয়ে গেছে।
আচ্ছা, এইটা এই গুড়ে কি একটু চিনি দিয়ে থাকে?
হ্যাঁ, একটু দিয়ে আস।
মানে চিনি না দিলে এই দানাটা হবে না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর দাদা আপনি কি, তুমি কি কিনছো এটা? আচ্ছা, এই দাদা কিনছে এই গুড়টা। তা তোমরা মানে কিভাবে বুঝতে পারো যে এই গুড়টাতে কতটা পরিমাণে চিনি বা কতটা পরিমাণে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আপনারা কি গুড় নিচ্ছেন? আপনারা গুড় নিচ্ছেন? ও আচ্ছা, এখানে এক মাসিমা বলছে ভালো পাচ্ছে না, গুড় এনে নিতে এসছে তো। আচ্ছা আচ্ছা। যেদিকেই তাকাবো সেদিকে শুধু গুড় আর গুড়। তোমরা দেখো, এই যে সাইকেলে করে নিয়ে এসছে সব দানা গুড়। দাদা কোথা থেকে এসছো?
আমরা মস্তান লাইন।
আচ্ছা আচ্ছা। কটার সময় এসছো এখানে? 4টের সময়। আপনার কি গুড় বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আপনি কোথা থেকে এসেছিলেন?
জায়গাটা
জয়ঘাটা থেকে। আচ্ছা, তা আপনার মানে কটার সময় এসেছিলেন এখানে?
এই 7টা।
8টা 7টার সময়। তো ওই দাদার গুঁড়ো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। তো আপনি এখন বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, বাড়ি যাবো, টাকা নেবো নিয়ে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা, টাকা নিয়ে বাড়ি যাবে, ঠিক আছে। আপনি কি গুড় নিয়ে এসছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি গুড় নিয়ে এসছেন আপনি? আপনি কি গুড় নিয়ে এসছেন?
দানা গুড় আছে,
আচ্ছা, এই দানা গুড় নিয়ে এসছি নি। আচ্ছা আচ্ছা, আমরা মানে গুড়টা কি করে চিনবো?
দানা আছে, নরম গুড় আছে। হ্যাঁ,
আমরা ভালো গুড়টা কি করে চিনবো?
ও কাটবে যে খেয়ে দেখিছেন তবে।
ও আচ্ছা, কাঠি মেরে খেয়ে দেখতে হবে। আচ্ছা আচ্ছা,
খেয়ে দেখি না।
ভালো গুড় চিনতে হলে বাড়ি কি দেখতে হবে, তৈরি করা দেখতে
হ্যাঁ,
গুড়টা কত করে বিক্রি করছেন?
হবে।
370।
370।
হ্যাঁ, পিস।
ও মানে হাঁড়ি।
এক হাঁড়ি
আচ্ছা, কত কিলো করে আছে তে?
5 কেজি গুড় আছে।
আচ্ছা, 5 কিলো করে গুড় আছে। আর এই একজন কিন্তু দাঁড়িয়ে আছে গুড় নিয়ে। দাদা, কি গুড় নিয়ে এসছো?
খেজুরের গুড়।
খেজুরির গুড়। আচ্ছা, এটা কি মানে নলেন না এমনি দানা?
না, নলেন না, দানা।
ও, এটা দানা গুড়। আচ্ছা, আর এই সাইডেও কিন্তু এই সব গুড় বিক্রি হয়ে গেছে। এই যে বলছি, গুড় সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, গুড় সব এটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই গুড়টা কোথায় যাবে?
কাকিনাড়া,
ও, এই গুড়টা কাকিনাড়া যাবে।
কাকিনাড়া যাও, আমি নিয়েছি।
আপনি নিয়েছেন গুড়টা? আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে ওখানে কি আবার খুচরো বিক্রি করবেন?
ওখানে নিয়ে আমি হ্যাঁ খুচরো পাইকারি সব বেচি।
ও আচ্ছা, আর আপনার কাছ থেকে কেউ যদি নিতে চায় গুড়, তো আপনাদের কিভাবে কি কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হলে আমরা কন্ট্যাক্ট কী করবো, ওনার ফোন নাম্বার নিয়ে নেবো, ও কহারি লাগবে।
তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, 9339710611।
আচ্ছা, তো এই দাদার কাছ থেকে যদি কেউ যদি গুড় নিতে চান, তো এই নাম্বারে আপনারা ফোন করে কিন্তু নিতে পারবেন গুড়। আচ্ছা, কাকিনাড়া থেকে।
কাকিনাড়া।
আচ্ছা
সব দানা,
দাদা, এটা কি গুড়?
হ্যাঁ, এটা দানা গুড় আছে।
এটা কি গুড় আছে? ও, এটা দানা গুড়। আচ্ছা, এই গুড়টা চেনার উপায় কি আছে? এই যে গুড়টা আমরা চিনবো যেটা ভালো বা একটু মন্দ, সেটা কি করে বুঝতে পারবো আমরা?
ভালো মন্দ এখন চিনতে হলে চাষি দেখে চিনতে হবে, তাছাড়া চেনার উপায় নেই।
আচ্ছা আচ্ছা, তাই এই গুড়টা কত করে বিক্রি করছেন এখন?
যাদের পরিচিত। এখন আজকে তো বাজার খারাপ, আজকে মোটামুটি 350-400 এরকমই যাচ্ছে।
মানে কি কিলো না এমনি ভার সমেত?
ভাড় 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 কিলো এখানে 90, 110 এরকমই যাচ্ছে।
ও, পুরো এই ভারটা 350 টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঘুঘরু গেছি,
আচ্ছা, তো কটার সময় এসেছেন এখানে?
আমি এখানে 7টা 7:30 ঢুকেছি।
আচ্ছা, আর এই বাজারটা কতক্ষণ থাকবে?
বাজারটা গুড় যতক্ষণ আছে ততক্ষণ বড় বড় ব্যাপারই প্রায় চলে গেছে। এমনি খুচরো খরিদ্দার যারা আসে এক দুবার নেওয়ার জন্য, বড় ব্যাপারী
আচ্ছা, আর মানে সপ্তাহে তো দুদিনই বসে, তো বুধবার এবং
দুদিনই বসে। এমনি যারা বান্দা ব্যাপারী আছে ওরা আবার ওই অনাটো বলে যে গুড়ির অর্ডার থাকে, যে আমরা ওদিন আসতে পারবো না, এদিন এসে সেভাবে নিয়ে যাবে।
আচ্ছা, তো আপনার কাছ থেকে কেউ যদি ভালো মানের গুড় যদি নিতে চায়, তো আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে না কেন?
আচ্ছা, তো সেই গুড়
ভালো মানের গুড়ে বলতে বিশ্বাসের উপরে নির্ভর। এখন ভালো মানের গুড় বাজারে নিয়ে আসলে তো সবই একই ব্যাপার, কিছু লোক আছে তারা চিনি ফিনি দিয়ে নিয়ে আসে। ভালো গুড় আনতে হলে আপনাকে বিশ্বাস করে নিতে হলে আমার বাড়ি যেতে হবে।
আচ্ছা, তো ভালো গুড় নিতে গেলে কেমন কি দাম পড়বে?
ভালো গুড় বলতে এখানেও যা ওখানেও তা। ভালোর মধ্যে দুটো ব্যাপার আছে, একটা দিনের রস, রাত্রির রস। হাটের বেশিরভাগই গুড়ই ওই দিন রাতির রসে ভেজাল দিয়ে চলে আসছে। তবে ঘোলার রস তো হবে না, পরিষ্কার রসেরই সেটা হবে, ঠিক আছে, পরিষ্কার রসেরই হবে।
আর আপনার কাছ থেকে কেউ যদি গুড় নিতে চায়, কিনতে চায়, তাহলে আপনার সঙ্গে মানে কন্ট্যাক্ট তো করবে নিশ্চয়ই। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
ফোন নাম্বার তো আমার নেই, আমার বাড়ির ঠিকানা একদম এখান থেকে অটো ধরবে স্টেশন থেকে 25 টাকা ভাড়া নেবে, আমার বাড়ির উঠোনে নেমে যাবে, রাস্তার উপরে বাড়ি, ঘুবরোগাছি, ঘুবরাগাছি ইটভাটার পাশে।
আচ্ছা, কি জায়গাটার নাম কি? আচ্ছা, না আপনার, আচ্ছা, বিমল বিশ্বাস।
আমার নাম বিমল বিশ্বাস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনার তো গুড় বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
আজকে দুবার নিয়ে এসেছিলেন?
না না, আরো নিয়ে এসেছিলাম,
আরও নিয়ে এসেছিলেন, সব বিক্রি হয়ে গেছে। তো কত করে কি বিক্রি করলেন?
10 ভাঁড় নিয়ে এসেছিলাম, 2 ভাঁড় আছে, 8 ভাঁড় বিক্রি হয়েছে। তা 180 বা 170 টাকা এরকম ধরে বিক্রি করলাম।
ও, মানে এটা কি ভার সমেত?
হ্যাঁ, ভাড় সমেত
কত কিলো আছে এতে?
2 কিলো, 2 কিলো 250 এরকম ধরা হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ঝোলা গুড়?
না, এটা ঝোলা নাই, এটা ঝোলাও নাই, দানাও নাই, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি নিজেই গাছ কাটেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মোটামুটি কতগুলো গাছ কাটেন?
গাছ কটা হবে বোধহয় 52টা মতো আছে।
52টা। তা মোটামুটি কতটা করে মানে গুড় হয় আর কি, কত কিলো করে গুড় হয়?
এটা সপ্তাহে কোনো হাটে সমান হয় না তো, বা কোনো হাটে কাটা রোজ কাটাও হয় না। চাষি লোক একদিকে কাটতে গেলে একদিকে হয়, এক হাট কাল আশাই হলো না, এরকম হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
ধান লাগানো রয়েছে, ধানের মাঠের দিকে যেতে হয়।
ও,
বেগুন আছে, এগুলো নেবো 180 টাকা। কত দিয়ে হবে?
বা সেন্ট মারা থাকে, সেন্ট আপনি বুঝতে পারবেন না, টেস্ট না করলে, না খেলে বুঝতে পারবেন না।
সেন্ট মারা থাকে, ঠিক আছে? গুড়টা একটু মুখে দিতে হবে দাদা,
এই ওই পা হাতে নে যেন ওই লাগাস না, হালকা একটু
গুড়টা একটু মুখে দিতে হবে দাদা, মুখে না দিলে বুঝতে পারবেন না।
খাওয়ার উপযোগী এখন 50% চিনি সুগার।
এই যদি কম দামে দিয়ে দিতাম আমি কখন চলে যেতাম।
তারপর দানা খুব ঘোষদা, তারপর দানা গুড় কোন?
হ্যাঁ, দানা সবগুলোই দানা, এই দেখেন এটা দানা হবে, এটা দানা হবে,
ও হ্যাঁ হ্যাঁ, দানা।
দেখি কাকা একটুখানি মারা দেখে হালকা অল্প একটুখানি।
এটা দানা হবে, সবই দানা। ওই হালকা উপরে একটু
এটা কি বাড়ি খাওয়ার জন্যই আর কি
হ্যাঁ না।
হ্যাঁ, বাড়ি খাওয়ার জন্য।
এসছে? ও, তা আপনি মানে এসে কি এখনো গুড় পছন্দ হয়নি আপনার?
না, পছন্দ হয় না, খাওয়ার উপযোগী গুড় না, মার্কেটে যা আছে সবই 50% চিনি সুগার।
আচ্ছা আচ্ছা।
তো এই দাদার গুড়টা একটু ভালো বলে মনে হচ্ছে।
ও আচ্ছা, তাহলে ইনি বলছে এই দাদার গুড়টা একটু ভালো। তো এই দাদার সঙ্গে আমরা একটু তাহলে পরিচয় করে নিই। দাদা, আপনার বাড়িটা কোথায়?
গ্রামের নাম হচ্ছে মোবারকপুর।
আচ্ছা, তো আপনি কি মানে এই গুড়ের সঙ্গে এইভাবে আছেন জড়িত?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রায় 21-22 বছর।
আচ্ছা, দাদা 21-22 বছর এই গুড়ের সঙ্গে জড়িত আছে। তা আপনার কাছে কি কি গুড় আছে?
আমার কাছে 3 কোয়ালিটি গুড় আছে।
আচ্ছা
এটা ছোট হাঁড়ি আছে 1.5 কিলো ওজনের, এটা 2 কিলো 300 ওজনের, এটা ধরেন 5.5 কিলো 5 কিলো গুড় আছে।
আচ্ছা, আমরা গুড়টা চিনবো কি করে, একটু ভালো বা মন্দ?
গুড়টা দেখেন দাদা, সেন্ট শুকলেই বোঝা যায় না। সেন্ট অনেকে সেন্টটা দিয়ে দেয় সকালবেলা আসার সময় মুখে, যেমন আমার এই গুড়টা একটু তেল তেল আছে, অনেকে আছে সেন্টটা মাথায় দিয়ে দিচ্ছে, সেন্ট পাচ্ছে, এই গুড়টা ভালো, এটা দাম বেশি যাচ্ছে, বিক্রি হবে না, ওইটা সেন্ট পাচ্ছে না খেয়ে ওইটাই বিক্রি হয়ে যাবে। এটাই হচ্ছে মানুষের ধর্ম, তাছাড়া কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই দাদার দোকান থেকে আমি একটু গুড়টা চেক করে দেখবো, দেখি কেমন আছে গুড়টা। এই দাদা এই গুড় দিচ্ছে।
তো এই দেখো, এই হচ্ছে আমার হাতে কিন্তু এই গুড় দেখতে পাচ্ছ। আর এই গুড়টা কিন্তু আমি এখন গালে দিয়ে দেখবো, দেখি কেমন। হ্যাঁ, দাদার কাছে একটু মানে সেন্ট অন্তত আছে, অন্য অন্য জায়গায় আমি দেখলাম তো সেই তুলনায় দাদার গুড়টা একটু ভালো। তো তোমরা এলে কিন্তু এই দাদার সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট। ফাইনালি কিন্তু আমি এই দাদার কাছ থেকে গুড়টা নিলাম। আর এই হচ্ছে আমাদের হাঁড়ি। আর দাদার
হয়তো আমি যেমন বললাম তেমন হবে গুড়টা, ঠিক আছে।
আর এখানে কিন্তু একটি ছোট ভাই কিন্তু গুড় নিয়ে এসছে। আচ্ছা ভাই, কি গুড় নিয়ে এসছো তুমি?
আমি বলতে পারবো না।
ও আচ্ছা, ভাই বলছে বলতে পারবে না, পালাচ্ছে এখান দিয়ে। আর এই দাদা কিন্তু টোটোতে করে কিন্তু এই গুড় নিয়ে এসছে। দাদা, গুড় নিয়ে এসছো কি?
হ্যাঁ, চাঁদপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে এসছো তুমি? আচ্ছা, তো নিজেই গাছ কাটা হয়? আচ্ছা, তো এখানে
আরো তিনজনের গুড় আছে, মোট চারজনের গুড় আছে।
ও, তা তুমি মানে নিজের জন্য কত কিলো নিয়ে এসছো?
নিজের জন্য 10টা, নিজে আরেকজনের 10টা, আরেকজনের 6টা, আরেকজনের 5টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন গুড়?
জয়ঘাটার থেকে।
আচ্ছা আচ্ছা, ও আপনার সঙ্গে তো কথা হলো একটু আগে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আর এখানে কিন্তু এই দাদা এই গামলার ভিতর থেকে গুড় নিয়ে কিন্তু এই
ছোট ছোট কলসিতে বোঝাই করছে
ছোট ছোট কলসিতে বোঝাই করছে। দাদা, এই গুড়টা কোথায় যাবে?
কলকাতাতে।
আচ্ছা, আপনাদের এই গুড় সব বিক্রি হয়ে গেছে?
বিক্রি মানে অর্ডার আছে, নিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কলকাতা ছাড়া আরো কোথায় কোথায় যায় গুড়গুলো?
আমাদের কলকাতাতে যায় প্রপারলি, এখান থেকে ওখান থেকে বাইরে বেরোচ্ছে, দিল্লি, বোম্বে, ম্যাড্রাস, নাগপুর, বাইরে।
আচ্ছা আচ্ছা
প্রপার কলকাতাতে তো কিছু বিক্রি হয়, বাইরেটাতে বেশি যায়।
আচ্ছা আচ্ছা, তো এই গুড়টা মানে কেমন কি দামে বিক্রি হয় এই গুড়টা?
কেমন কি দাম হয় বলতে কি, গুড়ের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস হলে ভালো দাম। এখানে হাটে তো ভালো মন্দ সব রকম বিক্রি হয় না, যেটা ভালো জিনিস তার বেশি দাম, যেটা কমা তার কম দাম, এভাবে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো ঠিক। দাদা, এই গুড়গুলো কোথায় যাবে? এই গুড়গুলো কোথায় যাবে দাদা?
হ্যাঁ, এটা ব্যারাকপুর।
এই গুড়গুলো কোথায় যাবে? ব্যারাকপুর যাবে। আপনিই নিয়েছেন গুড়টা? গুড় বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, তো এই গুড় কোথায় যাবে?
চন্দননগর।
তো এই গুড় সব বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, গুড় সব বিক্রি।
ও, তা এখান থেকে সব পাইকারি মালই বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো এই কিনেছে কে এই মালটা?
আমাদের ঝন্টু বর্মন।
ও আচ্ছা আচ্ছা, এই দাদা। আচ্ছা, তাহলে এই দাদা কিনেছে এই গুড়গুলো সব। তো দাদা, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি চন্দননগর, হুগলি।
আচ্ছা, তো এই মানে এই গুড়গুলো কোথায় যাবে?
চন্দননগর যাবে। তো ওখান থেকে কি আপনি আবার খুচরো মাল বিক্রি করবেন?
হ্যাঁ, খুচরো পাইকারি দুটোই বিক্রি।
আচ্ছা, তো এই মালগুলো কোথায় যাবে? আপনি নেওয়ার পরে আপনার মানে আপনি কোথায় বিক্রি করবেন এগুলো?
ওই আমাদের মার্কেটেই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মিষ্টির দোকানে বা বিভিন্ন যে মার্কেটগুলো?
হ্যাঁ, মুদিখানা, মিষ্টির দোকান।
আচ্ছা আচ্ছা, আপনারা গাছ কেটে এই দাদার কাছে আপনারা গুড়টা সাপ্লাই করেন, তাই তো? আর এমনি খুচরো বিক্রি করেন কি?
হ্যাঁ, খুচরো বিক্রি করি।
মানে কেউ যদি বলে আমি 2 কিলো বা আমি 5 কিলো নেবো, সেই ক্ষেত্রে?
হ্যাঁ, সে আমাদের বাড়ি থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তা আমরা মানে ভালো মানের গুড় কিভাবে চিনবো?
হ্যাঁ?
ভালো মানের গুড়টা কিভাবে চিনবো?
গুড়ের কোয়ালিটি আর সেন্ট।
আচ্ছা আচ্ছা, গুড়ের রং।
আর রং দেখতে, গুড়ের রং। ও শঙ্কা মাল খাইছে।
আর এই কিন্তু এই গাড়ির ভিতরে দেখো গুড়গুলো এই বিছুলি দিয়ে এইভাবে পরপর সব সাজিয়ে দিচ্ছে, যাতে ভাঁড়গুলো যাতে না ভাঙে।
গেলে মেম্বারের কাছে।
এমনি ইউটিউব করো এমনি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা নতুন আছো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
বলতে হয় কেন কেন বলবে না, সপ্তাহ বলতে সপ্তাহ বলতে হবে তো।
না না, চিনি না মিশালে তো গুড়।